ইনকিলাব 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 ইনকিলাব।
গোপালগঞ্জে আমাদের ভাইদের উপরে সন্ত্রাসী ন্যাক্কারজনক হামলার কারণে আজকের শিডিউল কিছুটা বিলম্বিত হয়েছে। এই জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মাদারীপুরে আসতে পারেন নাই। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন ভবিষ্যতে জুলাই পদযাত্রায় মাদারীপুরে আসবেন, কিন্তু সেটা এর থেকে আরো বড় পরিসরে আয়োজন করে ইনশাআল্লাহ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা আইন শৃঙ্খলা বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনী সহ প্রত্যেকটি বাহিনীকে, গোয়েন্দা সংস্থাকে সবাইকে অনুরোধ করব যাতে আমাদের জুলাই বিপ্লবের অগ্রনায়কদের নিরাপত্তা নিশ্চিত করা হয় এবং তাদেরকে যাতে সুস্থভাবে বাংলাদেশের রাজনীতি করার সুযোগ দেওয়া হয়। কোনো সন্ত্রাসীদেরকে যাতে বাংলাদেশে আবারও এই নতুন বাংলাদেশে যাতে রক্তের রাজনীতি যাতে তৈরি না হয়, সেটা দিকে খেয়াল রাখার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানাবো। আমরা মাদারীপুরবাসী এখানে যারা আছে, আমরা ছাত্র সমাজ, মাদারীপুরের বিপ্লবী ছাত্র জনতা সবাই প্রস্তুত আছি। জুলাই বিপ্লবের মহানায়করা মাদারীপুরে আসবে, আমরা সেই প্রোগ্রাম সাকসেস করব। এই প্রোগ্রাম কারো হাতে নস্যাৎ হতে দিব না ইনশাল্লাহ। আমাদের যদি এখান থেকে গোপালগঞ্জে long march করতে হয়, আমরা সেটাও করবো ইনশাল্লাহ।
যাওয়ার আগে শরীরের শেষ বিন্দু রক্ত এবং শক্তি দিয়ে আবার স্লোগান হবে, ইনকিলাব ইনকিলাব।